তোমাদের দাদাভাই, আমার বাবা মা আর রাধা আর আমি যাচ্ছি হাইওয়েতে তোমাদের দাদাভাইকে ছাড়তে।
আমাদের সাইডে যাচ্ছ না?
Hello, hi.
Hello বন্ধুরা, আমি যাচ্ছি তোমাদের দাদাভাইকে ছাড়তে। আজকে দিনটা অনেক ভালো ছিল, যেহেতু শনিবার ছিল, বড়দিন ছিল, ভালো লাগছিল না। অনেক দিন একসাথে থেকে ঘরে বসে থাকতে কি ভালো লাগে? তোমার দাদাভাই বাড়ি যাচ্ছে, মানে ও যেখানে কাজ করে সেখানে যাচ্ছে, তো আমি ঘরে বসে কি করব? সেই কারণে আমি আর আমার বোন রাধা দুজন চলে আসছি বাবা মা আর তোমাদের দাদাভাইকে ছাড়তে। তো দেখতে থাকো, ভালো লাগলে পাশে থেকো, ভালোবাসার সাথে দেখতে থেকো।
ওরে বাবা, সবাই চলে যাচ্ছে। মা
দেন আমার কাছে দেন, আমি
দেখি টাকা
হ্যাঁ,
হ্যাঁ, খুলে দাও তো, টিকিট না দিয়ে ভেরিফাই।
আইল্যান্ড কার্ড নিয়ে আসবেন।
ঠিক আছে, বাই করে দাও।
ওই যে।
এই যে।
Tata, bye bye.
একদম পৌঁছে গেছি আমাদের জেঠি, যেখানে আসে বোট দাঁড়ায় সেখানে জেঠি ঘরে চলে আসছি। আর দেখো প্রচুর পরিমাণে লোক চারিদিকে, চলো তোমাদেরকে একটু দেখাই। রাধার মনটা একটু খারাপ আছে, কেন কি ও দাদাবাবু যাচ্ছে ওকে ছেড়ে, আর বাবা বসে আছে। মানে কি বলবো, বাবা খুব গরমও পড়েছে, সকাল সকাল বাবারও শরীরটা ভালো লাগছে না। মা আছে লাইনে। অনলাইনে টিকিট কাটলে এরকম করে বোটের টিকিটের জন্য এন্ট্রি করার জন্য এরকম লাইনে আসতে হয়। তো মা দেরি না করে লাইনে এসে দাঁড়িয়ে পড়েছে, কেন কি লেডিস লাইন একটু ভিড় কম আছে। আমিও বা একটু ভিডিও বানাচ্ছিলাম করে আমি একটু চলে আসছি মার কাছে তোমাদের জন্য দেখানোর জন্য।
সামনে যা, লোডিং লোডিং করতেছে ট্রেনে মাল।
এই দেখতেই পাচ্ছ যে আমি কোথায় আছি, মানে এইখানটায় বোট থেকে ক্রেন দিয়ে মাল নামাচ্ছে। আমাদের এখানে তরি তরকারি খুবই কম উৎপাদন হয়, সবই বেশিরভাগ বলতে গেলে বাইরে থেকে আসে। এমনকি মানে শুধু মাছটাই আমরা এখানে ভালো পাই, সমুদ্রের মাছ, আর সব কিছু কিন্তু মেনল্যান্ড থেকে আসে। আমাদের এখানে নারকেল গাছ আর সুপারি গাছ দিয়েই ভর্তি। আর কিছু কিছু বাড়ি আছে অল্প স্বল্প সবজি করে খায়। দেখো ক্রেন দিয়ে কেমন করে মালটা নামাচ্ছে, আর বোটটা কত বড়। এই বোটটার নাম কিন্তু ক্যাম্বেল বে।
যারা দেখবে আর কমেন্ট করবে।
ওনা মা আর রাধা আর তোমাদের দাদাভাই ভাবছে যে আমি কান্না করব, কিন্তু বিলকুলই আমি কান্না করব না। আমাকে সবাই হাসানোর জন্য কেমন করছে দেখো বন্ধুরা, কিন্তু আমি টোটালি হাসি খুশি আছি। কেন কি তোমার দাদাভাই কাজ করতে যাচ্ছে, কাজ করে ফটাফট বাড়ি আসবে। আর বাবা মুখে এক কথা, খালি কি বলে শোনো।
না তোমরা যাও, হাঁটো।
আমার বাবা মনে করছে যে আমার হাতে টিকিট আছে, শুধু এক কথাই বলে যাচ্ছে তুই বাড়ি যা বাড়ি যা। আমি তো পোর্ট যাব না, আমি তো ছাড়তে আসছি, আমি সবাইকে বাই করব তারপরেই আমি বাড়ি যাব, তার আগে যাব না। হাঁস মুরগি থাকলো বাড়ি, আমি টাটা করতে আসছি না।
হ্যাঁ তুমি যাও। হ্যাঁ ঠিক আছে।
বাবা মা বোটে চড়ছে আর একই কথা বলছে, ফটাফট বাড়ি যা। কিন্তু আমাকে তো তোমরা নিয়ে তো যাবা না, সে তো আমি ভালো মতন জানি, আমার তো বাড়ি যেতেই হবে। আচ্ছা তোমাদের দাদাভাই ওই দেখো বোটে চড়ে গেছে, আর সাথে আছে বাবা, বাবা বাই করছে, আর পিছনে আছে মা, মাও বোটে চড়ছে। আমাদের এখানে আইল্যান্ড, আমরা যে দ্বীপপুঞ্জে থাকি, এই দ্বীপপুঞ্জে সবসময়ের জন্য কিন্তু আমাদের এরকম বড় বড় বোট আসবে, এই বোটে করেই আমরা যাতায়াত করি। তো এই যে একটা গাড়ি আসছে, আর ওই সামনে ছিল ক্রেন। এই ক্রেনটা মানে একটা সিঁড়ি এখানে থাকে, সিঁড়িটা নামিয়ে রেখে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই এই যে দাঁড়িয়ে আছে রোদ্দুরের ভিতরে, দেখছে যে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করি, কান্নাকাটি করি কিনা। কিন্তু বিলকুলই আমি কান্নাকাটি করব না, আমি এখন সবাইকে বাই করবো আর হাসি মুখে বাড়ি যাব। ওই যে তোমাদের দাদা ভাই, আর ওই যে সিঁড়িটা নামিয়ে রেখেছে, এখন বোট রওনা করবে। আর দেখো বন্ধুরা কত বড় একটা বোট। আর আমিও অনেক দূর চলে আসছি হাঁটতে হাঁটতে, আর বোটটাও ছেড়ে দিয়েছে জেঠি দিয়ে, অনেকটা দূর চলে গেছে। তো ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লাগছে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, আর অনেক ভালোবাসা দিও, কেন কি আর একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়। পাশে থেকে ভালোবাসা দিও আর ভালো।